এবার আমরা দমদম জংশনের দিকে যাচ্ছি।
নিরাপত্তার জন্য না হলে ফ্যান বন্ধ করে দিন।
আর আপনাদের দেখাই, এই হচ্ছে এমার্জেন্সি টক ব্যাক, ঠিক আছে, এই বাটনটা। এই হচ্ছে কালীনারায়ণপুর ব্রিজ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। অলরেডি আপনারা কিন্তু ইতিমধ্যেই শুনেছেন যে পূর্ব রেলের মানে পুজো গিফট হিসেবে দুটো এসি ট্রেন পাওয়া গেছে আমাদের এই শিয়ালদহ ডিভিশনে। তার মধ্যে হচ্ছে একটা বনগাঁ লোকাল, যেটার ভিডিও আপনাদের অলরেডি আমি দেখিয়ে দিয়েছি। আর এবারে যেটা যাচ্ছি সেটা হচ্ছে একদম শিয়ালদা থেকে কৃষ্ণনগর, তার মানে মায়াপুর যাওয়া সহজ হলো। এখন আর ওই গরমে কষ্ট করে আপনাদের মায়াপুর যেতে হবে না, এখন অনায়াসে মানে খুব আরামে স্বাচ্ছন্দ্যে আপনারা পৌঁছে যাবেন একদম মায়াপুর। মানে এই ট্রেনটা চালু হচ্ছে আজকে 5ই আগস্ট শিক্ষক দিবস। সবার আগে শিক্ষক দিবসে শিক্ষকদের প্রণাম জানিয়ে আপনাদের বলি যে এই ট্রেনটা চালু হচ্ছে আজকে থেকে, এবং ঠিক 9টা বেজে 48 মিনিটে এই ট্রেন ছাড়বে হচ্ছে আমাদের শিয়ালদহ থেকে, এবং 12টা বেজে 7 মিনিটে গিয়ে পৌঁছবে কৃষ্ণনগর স্টেশনে। এবং ট্রেনটা প্রতিদিনই চলবে, শুধু না সরি সপ্তাহে 6 দিন চলবে, রবিবার বাদে আর সপ্তাহে 6 দিনই কিন্তু এই ট্রেনটা আপনারা পাবেন। আর এই মুহূর্তে এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাই, এই হচ্ছে এসি লোকাল। এই ট্রেনেরই ভিডিও আমি আপনাদের দেখিয়েছি বনগাঁ লোকালে। তো যাই হোক, এখন ট্রেনে উঠবো, ট্রেনে উঠে আপনাদের আরও বিস্তারিত বলবো যে এই ট্রেনটা কোথায় কোথায় দাঁড়াবে, কখন দাঁড়াবে। আর অলরেডি তো টাইম বলেই দিলাম যে 12টা বেজে 7 মিনিটে আমরা গিয়ে কৃষ্ণনগর পৌঁছবো। যাই হোক, ট্রেনে উঠে পড়ি, যখন তখন ছেড়ে দিতে পারে। আর এই ট্রেনে মোটামুটি উঠেই গেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেন
यह सियालदह से कृष्णनगर सिटी जंक्शन को जाने वाली 12 डिब्बों की तेज गति की ट्रेन है।
ওই একই। তবে আজকে যেহেতু ছুটির দিন, হ্যাঁ, আজকে 5ই সেপ্টেম্বর যেমন শিক্ষক দিবস, তার সঙ্গে একটা অনুষ্ঠান আছে ফতেহা দোয়াজের, যার ফলে আজকে সবই ছুটি, যার ফলে প্যাসেঞ্জার হয়তো অনেক কম। তবে আমি এটুকু বলতে পারি যে আগামী দিনে কিন্তু প্যাসেঞ্জার এটা খুব মানে আগামী দিনে প্যাসেঞ্জার কিন্তু এখানে হবে এই ট্রেনে, আশা করা যায়। কারণ আজকে রানাঘাট থেকে এলাম এই ট্রেনেই শিয়ালদা পর্যন্ত, যা দেখলাম যাত্রীদের উন্মাদনা। যাই হোক, এবার আমাদের দরজা বন্ধ হয়ে যাচ্ছে।
এখন ঘড়িতে বাজে ঠিক 9টা বেজে 50 মিনিট। আমাদের দরজা বন্ধ হয়ে গেল, এখনই ট্রেন ছাড়বে। অলরেডি ট্রেন কিন্তু আমাদের শিয়ালদহ স্টেশন ছেড়ে রওনা দিয়ে দিল।
এটা কি বলতো, তুমি যেভাবে যেভাবে মুভ করবে।
আপনাদের সবার প্রথমে বলে দিই, এই ট্রেনটা কিন্তু কোথায় কোথায় দাঁড়াবে। সবার প্রথমে হচ্ছে বিধাননগর, তারপরে দমদম, বেলগড়িয়া, সোদপুর, খড়দহ, ব্যারাকপুর, তারপরে হচ্ছে ব্যারাকপুরের পরে হচ্ছে নৈহাটি, তারপরে কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদহ, রানাঘাট, কৃষ্ণনগর।
Please relax and enjoy your journey.
এই হচ্ছে স্টপেজ।
কাছে না দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করছি।
আপনাদের বলি, মায়াপুর যাওয়া কিন্তু এখন খুব মানে কি বলবো আরামদায়ক হয়ে গেল। মায়াপুর যাওয়া কিন্তু খুব আরামদায়ক হয়ে গেল। আর প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই ট্রেন দেখার জন্য, উৎসাহী মানুষ, বুঝতেই পারছেন। তো আমাদের প্রথম হল্ট হচ্ছে, সরি ভুল বললাম, বিধাননগর রোড। আমাদের প্রথম হল্ট হচ্ছে বিধাননগর রোড, দরজা বন্ধ হয়ে গেল। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের দমদম জংশন। আমাদের ট্রেন কিন্তু ভালোই ছুটছে। এবার আমরা দমদম জংশনের দিকে যাচ্ছি।
আপনার নিরাপত্তার জন্য আমরা আপনাকে দরজার কাছে না দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করছি।
তো চলে এলাম আমরা কিন্তু দমদম।
को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन बेलघरिया है। डेस्टिनेशन कृष्णनगर सी
তবে দমদমের তুলনামূলক ভিড়টা কিন্তু কমই দেখছি, যেহেতু আজকে ছুটির দিন।
बेलघरिया।
বুঝতেই পারছেন আজ ফতেয়া দোয়াজের ছুটি আছে, যার ফলে কিন্তু আজকে একটু তুলনামূলক আমার মনে হয় অনেকটাই ভিড় কম।
कृपया ट्रेन में चढ़ते और उतरते समय वरिष्ठ नागरिकों, महिलाओं और विकलांग यात्रियों को प्राथमिकता दें।
আর এখনই আমাদের লেডিসে নেই তো,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31915 শিয়ালদা গেদে লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো আমরা চলে এলাম হচ্ছে আমাদের সেকেন্ড হল্ট হচ্ছে দমদম জংশন। বাইরে বেশিক্ষণ দাঁড়াবার ব্যাপার নেই, যা বলবো ভিতরে উঠেই যখন তখন বন্ধ হয়ে যেতে পারে ট্রেন। একদম ঝলমলে আকাশ, ঝলমলে ওয়েদার, প্রচুর উৎসাহী মানুষ দাঁড়িয়ে রয়েছেন, ট্রেনটা অবজার্ভ করছেন, দেখছেন যে আগামী দিনে এই ট্রেনে করেই তারা যাতায়াত করবেন। আজকে যেহেতু প্রথম দিন, অনেকেই জানেন না, যার ফলে কিন্তু অনেকে জানতে পারেননি, তাহলে হয়তো তারা টিকিট কাটতেন। আর এই দমদম জংশন থেকে আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিল। ট্রেন কিন্তু দুরন্ত গতিতে ছুটছে। এই মুহূর্তে টাইম হচ্ছে 10টা বেজে 11 মিনিট হয়ে গেছে। অলরেডি আমরা পৌঁছে গেলাম। আমাদের তৃতীয় হল্ট হচ্ছে বেলগড়িয়া।
बहुत ज़बरदस्त। बेलगरिया से कौन कौन देख रहा है भाई,
আজকে কিন্তু প্যাসেঞ্জার অনেক কম দেখতে পাচ্ছি, তার কারণ যেহেতু আজকে ছুটির দিন, আর কোনো কারণ নেই। তবে যা বনগাঁর ট্রেনে যা উন্মাদনা দেখলাম মানুষের, সত্যি খুব ভালো লাগলো। দরজা বন্ধ হচ্ছে,
देखो भाई अनाउंसमेंट किया जा रहा है, दरवाजा बंद होचे, दरवाजा बंद होचे। दादा क्या बोलते हैं बंगाली में?
তো ফাইনালি দরজা বন্ধ হয়ে গেল। আমাদের পরবর্তী হল্ট হচ্ছে সোদপুর। ঠিক 10টা বেজে 17 মিনিট আমরা চলে এলাম হচ্ছে সোদপুর। দরজা খুলে গেল, প্রচুর প্যাসেঞ্জার কিন্তু উঠছে।
वगैरह की नहीं है देखो। और यहाँ पर भाई क्राउड है पहले से। देखो भाई ग्रीन सिग्नल इसको दे दिया गया है, फिर से एक लोकल ट्रेन यहाँ से इंटर हो रही है। यही सीन है यहाँ पे बार बार इसको ग्रीन सिग्नल पहले से मिला हुआ है यार, डर लग रहा है उतरने में भी, इसीलिए गेट पे खड़े हैं भाई। देखो दरवाजा बंद हो।
দরজা বন্ধ হচ্ছে 1 মিনিটের যেহেতু হল অলরেডি ঘোষণা করেছে দরজা বন্ধ হচ্ছে, যার জন্য বাইরে নামার কোনো ব্যাপার নেই। আপনাদের বলি একটা কথা কিন্তু বলতেই হবে। এই হচ্ছে আমাদের ঘুরতে ভালোবাসি ঘুরতে ভালোবাসি, আজকে সকালবেলা বনগাঁয় গেছে জানো, ভাবতে পারো।
ঘুরতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, আমরা সবাই ঘুরতে ভালোবাসি।
চলে এলাম আমরা হচ্ছে খড়দহ স্টেশন, একদম ফাঁকা স্টেশন, যেহেতু আজকে ছুটির দিন বুঝতেই পারছেন। আর যেহেতু প্রত্যেকটা স্টেশনেই মানে ম্যাক্সিমাম স্টেশনেই 1 মিনিটের হল্ট বলে আমি আর বাইরে নামছি না, মানে দরজা খোলার সাথে সাথে ঘোষণা হয়ে যাচ্ছে, দরজা বন্ধ হয়ে যাচ্ছে, যার ফলে বাইরে নামাটা খুব ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, যার ফলে বাইরে অতটা নামছি না। চলে এলাম আমরা ফাইনালি ব্যারাকপুর।
প্রবলেম হচ্ছে, দেখা যায় এখনো সেটা হয় কিনা। গেট বন্ধ হচ্ছে, পিক পিক আওয়াজ হচ্ছে,
আর যেহেতু 1 মিনিটের হল্ট বুঝতেই পাচ্ছেন, যাক এবারে বন্ধ হয়ে গেছে, দরজাটা বন্ধ হচ্ছিল না।
গেট বন্ধ হয়ে গেছে।
আপনার নিরাপত্তার জন্য আমরা আপনাকে দরজার কাছে না দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করছি।
এবারে কিন্তু আমরা ঢুকে যাচ্ছি আর এক গুরুত্বপূর্ণ স্টেশন, সেটা হচ্ছে নৈহাটি জংশন। এই নৈহাটি জংশন থেকেই কিন্তু লাইন ভাগ হয়ে গেছে, আমরা চলে যাব একদম কৃষ্ণনগরের দিকে। আমরা নৈহাটির কাছাকাছি চলে এসেছি। নৈহাটি জংশন একটা গুরুত্বপূর্ণ জংশন বলা যায়, একটা চলে গেছে কৃষ্ণনগর, আর একটা হচ্ছে ব্যান্ডেলের দিকে। আর এই হচ্ছে আমরা নামবো, চলে এলাম আমরা হচ্ছে নৈহাটি জংশন। 90-37 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে নৈহাটি জংশন। আর নৈহাটি জংশন পর্যন্ত আপনাদের ভাড়া বলে দিই, শিয়ালদহ থেকে নৈহাটি জংশন পর্যন্ত ভাড়া কিন্তু 90 টাকা। আর এই হচ্ছে নৈহাটি জংশন, দেখতেই পাচ্ছেন। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের, মানে এই ট্রেনটা দাঁড়াবে হচ্ছে কাঁচরাপাড়া, তারপরে হচ্ছে কল্যাণী। যাই হোক, কাঁচরাপাড়ায় গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। মানে শিয়ালদা থেকে কৃষ্ণনগর যেতে আপনাদের বলে দিই, কাঁচরাপাড়ায় কিন্তু দুদিকেই আপনারা প্ল্যাটফর্ম পাবেন। দেখুন, এই বাদিকেও প্ল্যাটফর্ম পাচ্ছে, ডান দিকেও প্ল্যাটফর্ম পাওয়া যাবে। জানি না দুদিকেই খুলবে কি না। আর আরেকটা বিষয় বলে দিই, কাঁচরাপাড়া পর্যন্ত ভাড়া কিন্তু আমাদের শিয়ালদা থেকে 95 টাকা এবং কল্যাণী পর্যন্ত 95 টাকা। এখন কোন দিকে খোলে এই হচ্ছে একসাথে দুটো খুলবে কিনা জানিও না, খুলবে? এই দেখুন, প্রথমে বাঁ দিকে খুললো, এবার ডান দিক খুলবে কিনা জানি না। হ্যাঁ, যথারীতি ডান দিকেও খুলে গেল। মানে এই কাঁচরাপাড়ায় এই একটা সুবিধে,
একদম না, অনেক টাকা ফাইন হয়ে যাবে। একদম না,
এগুলো নিয়ে উঠবেন না, ফাইন হয়ে যাবে।
একদম না।
আর এই হচ্ছে কাঁচরাপাড়া।
ভাগ্যিস দেখলাম, নইলে ফাইন হয়ে যেত কিন্তু। দুজনকে ফাইন করে দিয়েছে। হ্যাঁ,
এর আগে যখন ট্রেনে উঠতাম সবাই বলতো কাঁচরাপাড়ার শনপাপড়ি নাকি বিখ্যাত। তো এখনও তো এই ট্রেনে তো হকারের কোনো ব্যাপার নেই।
পরে গাড়ি হচ্ছে, গাড়ি
চলে এলাম আমরা হচ্ছে কল্যাণী, না না, চলে এলাম আমরা হচ্ছে কল্যাণী।
আসুন আমরা আমাদের ট্রেন পরিষ্কার রাখার জন্য একসাথে কাজ করি।
অনেকেই উঠতে চাইছেন এই ট্রেনে। আসলে ব্যাপারটা হচ্ছে যে অনেকের জানা নেই, এর ভাড়াটা বেশি তো, এসি ট্রেন বুঝতেই পারছেন।
দয়া করে আবর্জনা ফেলা এড়িয়ে চলুন এবং ট্রেনের গন্ধ বজায় রাখতে আমাদের সাহায্য করুন।
হ্যাঁ, তো যাই হোক, চলে এলাম হচ্ছে কল্যাণী। আর কল্যাণী পর্যন্ত ভাড়া কিন্তু 95 টাকা। এরপরেই আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে চাকদা, তারপরে রানাঘাট, তারপরে হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। কৃষ্ণনগরই শেষ। আর এই হচ্ছে কল্যাণী। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে চাকদা। এমন এমন মানুষ আছেন, সত্যি কথা বলতে একটু আমি এই travel vlog করতে এসে আমার ভীষণ মানে অবাকই লাগে যে এত এরা ট্রেন পছন্দ করে। যেমন আমার পাশে যে ভদ্রলোক আছে, ইনি আজকে 150 টাকা দিয়ে টিকিট কেটে ট্রেনে চড়ে এলেন Sealdah, আবার শিয়ালদহ থেকে 140 টাকা দিয়ে কৃষ্ণনগরের টিকিট কেটে কৃষ্ণনগর যাচ্ছেন, sorry Ranaghat, ও রানাঘাট যাচ্ছেন।
Krishnanagar city junction পর্যন্ত যাওয়া এই ট্রেনটি পরবর্তী station Chakdah. Krishnanagar city junction को जाने वाली इस ट्रेन का अगला station Chakdah है।
যাই হোক, মানে এই হচ্ছে অবস্থা। আমি এরকম বহু দেখেছি, আমার সঙ্গে আরও একজন আছে, আমি দেখাবো। এরা হচ্ছে প্রচণ্ড মানে রেলকে ভালোবাসে, দরকার নেই তাদের যাওয়ার, মানে কেন যাবে, শুধু শুধু কেউ যায়?
Destination Krishnanagar city junction.
এরা কিন্তু প্রথম দিন আজকে commercial run একদম সাক্ষী দেখার জন্যই মনে হয় এরা।
Next station Chakdah.
এখনও দরজা খুলছে না। এই চলে এলাম হচ্ছে রানাঘাট জংশন। এখান থেকে শিয়ালদা থেকে প্রায় 73 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে রানাঘাট জংশন। আর এই রানাঘাট জংশন পর্যন্ত ভাড়া কিন্তু প্রায় প্রায় নয়, 120 টাকা ভাড়া। আর এই রানাঘাট জংশন হচ্ছে একটা গুরুত্বপূর্ণ স্টেশন, তার কারণ এখান থেকে কিন্তু চারটে লাইন ভাগ হয়েছে। একটা হচ্ছে বনগাঁর দিকে গেছে, একটা গেদের দিকে গেছে, একটা শান্তিপুরের দিকে গেছে, আর একটা চলে গেছে কৃষ্ণনগরের দিকে। আর আমি আপনাদের বলি যে ট্রেন কিন্তু একদম বিফোর টাইমে ঢুকেছে। আপনাদের 11:37-এ ঢোকার কথা, এখন বাজে 11:32, বিফোর টাইমে ঢুকে গেছি আমরা হচ্ছে রানাঘাট জংশন। মানে আসলে আমি মোবাইলটা খুঁজে পাচ্ছিলাম না। আর এই হচ্ছে রানাঘাট জংশন। বাইরে গরমটা বেশ ভালোই লাগছে, তার কারণ ভিতরে ঠান্ডা হয়ে গেছে। আজকে সকালবেলা থেকে ভিডিও করছি, রাত 3টের সময় বাড়ি থেকে বেরিয়েছি। সে যাই হোক, দরজা বন্ধ হয়ে গেল। পরবর্তী স্টেশন এবং প্রাণ মানে আমাদের এই ট্রেনের শেষ স্টেশন হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। মানে কৃষ্ণনগর পর্যন্তই এই ট্রেনটা, আমাদের শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্তই চলবে এই ট্রেনটা।
Don't touch the unclaimed object. Please report to security helpline if found any unclaimed object.
তা আমাদের ফাইনাল destination হচ্ছে Krishnanagar. আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব, মানে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা কৃষ্ণনগর পৌঁছে যাচ্ছি, খুব অল্প সময়ের মধ্যে। এই হচ্ছে কালীনারায়ণপুর ব্রিজ। আর ট্রেন এই মুহূর্তে বাদকুল্লা স্টেশনে দাঁড়িয়ে আছে। ট্রেন যেহেতু বিফোর টাইমে চলছে, তো এখানে দাঁড় করিয়ে দিয়েছে, দরজা ফরজা কিছু খোলা হয়নি।
On behalf of Eastern Railway, we thank you for being a part of this special journey.
তো আমার মনে হচ্ছে ট্রেন কিন্তু খুব মানে ভীষণ ভালো ট্রেন, মানে কি বলবো, গতি খুব ভালো আর ঠিকঠাক সময় মতো চলছে।
We wish you a safe, pleasant, and wonderfully air-conditioned ride.
আজকে প্রথম দিন বলে অনেক সময় প্রথম দিনই বরং দেরি হয়, হ্যাঁ, কিন্তু আজকে দেখলাম প্রথম দিন বেশ ঠিকঠাক করেই চলছে। যাই হোক, এখন কখন কৃষ্ণনগর পৌঁছাই এটাই হচ্ছে ব্যাপার।
একটি উচ্চ এবং দিকে।
তবে বিফোর টাইমে চলছে ট্রেন। তবে আপনাদের বলে দিই, এই রানাঘাট আর কৃষ্ণনগরের মাঝে একটা স্টপেজ বা দুটো স্টপেজ দিলে কিন্তু ভালো হতো। সেটা হচ্ছে এখানকার মানুষ বলছে যে বাদকুল্লা বীরনগরে যদি স্টপেজটা দিত সেটার প্রয়োজন ছিল আর কি, তারা বলছে, তাদের বক্তব্য, তো হলে ভালো হতো আর কি। এটা অনেকটাই গ্যাপ। এই কৃষ্ণনগর জংশন আমরা চলে এলাম।
Please give priority to senior citizens,
প্রচুর উৎসাহী মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
while boarding and deboarding.
Krishnanagar city junction.
আসুন আমরা আমাদের ট্রেন পরিষ্কার রাখার জন্য একসাথে কাজ করি। দয়া করে আবর্জনা ফেলা এড়িয়ে চলুন এবং
ও মা, থেমে গেছে চশমা। যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেলাম হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। আর আপনাদের সামনেটা একটু দেখাই, এই হচ্ছে সামনেটা কৃষ্ণনগর সিটি জংশন। 99 কিলোমিটার জার্নি শেষ করে আমরা কৃষ্ণনগর পৌঁছেও গেলাম এবং যথারীতি নির্ধারিত সময়ের থেকে প্রায় না একদম রাইট টাইমেই 12টা বেজে 7-এ ঢোকার কথা, 12টা বেজে 7-এই ঢুকে গেছে ট্রেন। তো যাই হোক, এই আর কিছু বলার নেই সেইভাবে। তো আপনারা যারা মায়াপুর আসবেন, হ্যাঁ, তাদের বলবো আপনারা কিন্তু এই ট্রেনটা ধরতে পারেন। তার কারণ হচ্ছে এই ট্রেনটাতে গেলে আপনাদের একটা কি খুব আরামে জার্নি করবেন, মানে শীততাপ নিয়ন্ত্রিত গাড়ি, বুঝতেই পারছেন যা হয় আর কি। আর প্রতিদিন কিন্তু এই ট্রেনটা রোববার বাদে সপ্তাহে 6 দিন সকাল 9টা 48 মিনিটে শিয়ালদহ স্টেশন থেকে ছাড়বে, আর ঠিক 12টা বেজে 7 মিনিটে কিন্তু একদম কৃষ্ণনগর সিটি জংশনে এসে ট্রেন পৌঁছবে। এই হচ্ছে ব্যাপার। আর আপনাদের একটু বাইরেটা দেখাই, আপনারা খুব মায়াপুর যেতে গেলে এখান থেকে গাড়ি কোথা থেকে ধরবেন, অটো কোথা থেকে ধরবেন দেখাই। এই হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। আর কিভাবে যাবেন আপনাদের অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের বাইরে দেখাই যে কোথা থেকে অটো পাবেন বা টোটো পাবেন আপনারা। আর এই দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর সিটি জংশন, ওই এসি লোকাল দাঁড়িয়ে আছে। আর এই ফুট ব্রিজ দিয়ে এসে একদম এখান থেকে বেরিয়ে আপনারা কিন্তু অটো পেয়ে যাবেন।
এই দেখুন এখানটায় প্রচুর কিন্তু টোটো রয়েছে, প্রচুর টোটো রয়েছে।
কোথায় মায়াপুর নবদ্বীপ তিনজন লাগবে।
এদিকে দেখতে পাচ্ছেন আপনারা সব টোটোগুলো রয়েছে। এই টোটোগুলো করে আপনারা মায়াপুর যেতে পারবেন। তবে আপনাদের দেখিয়ে দেব, আপনারা এখান থেকে তোমরা একদম টোটো পেয়ে যাবে ঘাট যাওয়ার জন্য। এই এদিকেও রয়েছে টোটো, এদিকেও রয়েছে টোটো। অটোটা দেখালে না, এই হচ্ছে টোটো। এই টোটোগুলো কিন্তু যাবে একদম মায়াপুর ঘাট। আর আপনাদের বলে দিই, যাই হোক এটাই আর কি দেখানোর ইচ্ছা ছিল। তো জার্নি মূলত হচ্ছে ট্রেন জার্নিটা করা, মানে ট্রেন জার্নিটা আপনাদের দেখানোর উদ্দেশ্য ছিল, সেটা হয়ে গেছে অলরেডি। তো এখন আমরা বাড়ি যাব, মায়াপুর আর ঢুকবো না। আপনাদের দেখালাম মায়াপুর কীভাবে যেতে হয়, মানে কীভাবে যাবেন আপনারা। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তার কারণ হচ্ছে যে রাত 3টায় উঠেছি, বুঝতেই পারছেন। হ্যাঁ, স্বাভাবিকভাবে শরীর আর দিচ্ছে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।